আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে যে বাবার বাড়ি থেকে বড় মাছ পাঠিয়েছিল সেই মাছের সাথে বোয়াল মাছটাও ছিল। তো এই মাছটা যেহেতু টাটকা টাটকা, তো আমি মাছটাকে হাতে মেখে রান্না করব। এখন হচ্ছে আমি বেশি পরিমাণে একটু তেল দিয়ে দিব। বোয়াল মাছের মধ্যে যেহেতু তেলের পরিমাণটা কম থাকে, চর্বি কম থাকে, সেজন্য একটু তেলটা বাড়িয়ে দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। তো আমি এই তো তেলটা দিয়ে দিয়েছি। আমার আম্মাকে দেখতাম মাঝে মধ্যে টাটকা টাটকা মাছ হলে ঠিক এইভাবেই রান্না করতো। বেশিরভাগ সময় হাতে মেখে রান্না করতো, কারণ আগে সব কিছুই টাটকা ছিল। তো এখন হচ্ছে আমি এখানে এক এক চা চামচের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখন এতে আমি দিয়ে দিব এক চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। এতে আমি আরও দিয়ে দিব এক চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব এক চা চামচের মতো হলুদের গুঁড়া। সবজি বা মাছ টাটকা টাটকা হলে হাতে মেখে রান্না করলেও কিন্তু অনেক টেস্ট পাওয়া যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মাখিয়ে নিব। বেশি পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে, তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি যেভাবে মাছ রান্না করেছি এভাবে একদিন মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর একঘেয়েমি রান্না আমার কাছে ভালো লাগে না। তো আমার আম্মা বোয়াল মাছ রান্না করার সময় যে মশলাটা বাড়তি দিত সেটা হচ্ছে অল্প একটু মেথি দিত। আমি এখানে অল্প একটু মেথি দিয়েছি। আর এইভাবে বোয়াল মাছের মধ্যে মেথি দিলে বোয়াল মাছের মধ্যে মানে অন্যরকম একটা ঘ্রাণ সেটা পাওয়া যায় না, খুবই ভালো লাগে খেতে। তো মাখিয়ে নিচ্ছি। এখন এখানে আমি কিছুটা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়াটা আগে দিতে ভুলে গিয়েছিলাম। এখন আমি এটা চুলাতে বসায় কোনো প্রকার পানি দিইনি, যেহেতু তেলের পরিমাণটা বেশি দিয়েছি। তেলটা দিয়ে চুলার আঁচটা কমিয়ে রেখে মাছটাকে একটু উলট পালট করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছটা কষানো হয়ে গিয়েছে, কারণ তেলটা উপর থেকে বেশি আসছে। এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে মাছটা রান্না করে নিব। এই মাছটা হচ্ছে আমি গতকালকে রাতেই রান্না করে ফেলেছিলাম, আমি ফ্রিজে রাখিনি, কারণ টাটকা টাটকা মাছটা খেতে ইচ্ছা করছিল। আর মাছটা খেতে এতটাই মজা হয়েছিল, একদম টাটকা মাছের যে একটা স্বাদ, সেই স্বাদটাই পেয়েছিলাম।
তো এই তো মশলাটার সাথে মাছটা একটু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন পানিটা দিয়ে দিব, দিয়ে রান্না করে নিব। তো মাঝে মধ্যে এরকম টাটকা টাটকা মাছ বাজার থেকে আনার সুযোগ হলে এভাবে রান্না করে নিতে পারেন। তো পানিটা দিয়ে দিচ্ছি। তারপরে মাঝখানে আমি রান্নাটা হয়ে আসার আগে আগে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন রান্নাটা হয়ে গিয়েছে। কালারটা দেখে বুঝতে পারছেন রান্নাটা অনেক মজা হয়েছে, আর মজা হয়েছিল। রান্নাটা করেছি রাতে।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।